আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পে স্কেল বাস্তবায়ন জানুয়ারিতে চাপ পড়বে যেসব খাতে, চলুন বিস্তারিত জেনে নিই।
কি
প্রিয় দর্শক, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন জাতীয় বেতন কাঠামো প্রণয়নের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
কি হয়েছে কি?
নব্বই থেকে সাতানব্বই শতাংশ পর্যন্ত বাড়বে বেসরকারি সরকারি চাকরিজীবীদের বেতন, অর্থাৎ যারা সরকারি চাকরি অর্থাৎ কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের জন্য।
আফসোস করলো, বড় আফসোস করলো।
দু হাজার ছাব্বিশ সালের একই জানুয়ারি থেকেই কার্যকর হবে নতুন বেতন কাঠামো।
ভিডিও বানাই ইউটিউবে।
নতুন পে স্কেল বাস্তবায়নে আসবে বাড়তি অর্থের চাপ। নতুন কাঠামোতে শুধু যে সরকারের ব্যয় বাড়বে তা নয়, কর্মকর্তা কর্মচারীদের জন্য ব্যয় করার মতো আয়ও আগের তুলনায় বাড়বে।
আর কি ওই খবর বাদে কোনে কি খবর আদি এই সব কইয়ে টইয়ে ছাড়ি।
এতে সরকারের রাজস্ব আদায় বাড়বে। সম্প্রতি জাতীয় পে স্কেল কমিশনকে এমন মত দিয়েছে অর্থ বিভাগ। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের এক সিদ্ধান্তে প্রায় পনেরো লাখ সরকারি চাকরিজীবীর বেতন এক লাফে দ্বিগুণ হয়ে যাচ্ছে।
না, হে এরম না, এ যে মানে ওই কোনো একটা খবর ওই পাইলে মোবাইলে ওইটাই আর কি ইউটিউবে ছাড়ে, রেকর্ড করে করছে।
সামরিক ও বেসামরিক কর্মকর্তা, এমপিওভুক্ত শিক্ষক সহ নতুন স্কেলের আওতায় পড়বে প্রায় বাইশ লাখ পরিবার। এসব পরিবার এখন আনন্দের বন্যা বইলেও বিষাদের বিউগল বাজতে শুরু করেছে দেশের চার কোটি পরিবারের।
কেডা?
কারণ লাগামহীন দ্রব্যমূল্য আরও একবার ঊর্ধ্ব লম্ফ দেবে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, নতুন পে স্কেল কার্যকর হলে বাইশ লাখ কর্মকর্তা কর্মচারীদের চলে আসবেন আয়করের আওতায়। বাতিল হচ্ছে তাদের বেতন বহির্ভূত ভাতা ও সম্মানী। বাড়বে কর্মকর্তা কর্মচারীদের নিকট থেকে বাসা ভাড়া বাবদ কেটে নেওয়া সরকারি আয়। সর্বোপরি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ভোগাবে পুরো জাতিকে।
এটা কি ঘুমায়?
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী দেশে বর্তমান প্রায় ছয় কোটি মানুষ কর্মসংস্থান যুক্ত আছেন। এদের মধ্যে প্রায় সাড়ে পাঁচ কোটি মানুষ অনানুষ্ঠানিকভাবে এ খাতে কাজ করেন।
পড়াইছি মুরগি কয়েকদিন, এখন আবার মোর হয়েছে যে মাঝখানে রোদে রয়েছে, মেকআপটা করি না, মাঝখানে
সংশ্লিষ্টদের মতে, দীর্ঘদিন ধরে বেতন না বাড়ায় তারা অর্থনৈতিক চাপে রয়েছে। বাড়ি ভাড়া, খাদ্য ও অন্যান্য জীবনের প্রয়োজনীয় খরচ মেটাতে তারা হিমশিম খাচ্ছেন। করোনা মহামারী ও বৈশ্বিক সংকটের কারণে তাদের আর্থিক দুরবস্থা আরও গভীর হয়েছে।
হয়তো করছিলাম, মাঝখানে মুরগি উড়ি পড়াইছি সকালবেলা। এমনি সকালবেলা যদি বলাই, তারপর আনতে আনতে এমনি অটোমেটিক পড়ে।
বেতন বৃদ্ধির সুযোগ না পেয়ে তারা হতাশায় ভুগছেন। এমন প্রেক্ষাপটে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ এক সভায় সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ানোর জন্য নতুন পে কমিশন গঠনের সিদ্ধান্ত হয়।
কেউ কয়দিন পড়াইছি, তারপর মাঝখানে মোর বাড়তি আছে।
অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, দেশের সার্বিক অর্থনৈতিক পরিস্থিতিতে এমনিতেই ভালো না। সরকারি বেসরকারি উন্নয়ন কর্মকাণ্ড বন্ধ প্রায়, ব্যবসা বাণিজ্য বিরাজ করছে মন্দা অবস্থায়। সাধারণ মানুষ পারিবারিক ব্যয় সামাল দিতে হিমশিম খাচ্ছেন। বিশেষ করে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসার মতো মৌলিক চাহিদা পূরণে অনেকেই কষ্টে দিন কাটাচ্ছেন। এমন পরিস্থিতিতে সরকারের বাইশ লাখ পরিবারকে সুবিধা দিতে গিয়ে পুরো জাতিকে নতুন করে চাপে ফেলতে যাচ্ছে।
এমরা এই
অথচ যাদের জন্য এত আয়োজন, দ্রব্যমূল্য উত্তাপ তাদের গায়ে আঁচ লাগবে।
ভাত ওই যে আজকে ডিম ডিম দিয়ে আলু ভাজছিল আর ডাল
তাছাড়া বাড়তি অর্থের যোগান নিশ্চিত করতে সাধারণ মানুষের উপর বাড়বে প্রত্যক্ষ বা পরোক্ষ করের বোঝা।
আমার আবেগ আছে, কয় কি, কয় কয় যদি আটটা কবিরাজ হইছে
সব মিলিয়ে জনতুষ্টির জন্য অনির্বাচিত সরকার যে উদ্যোগ হাতে হাতে নিয়েছে তার চাপ গিয়ে পড়বে নবনির্বাচিত সরকারের ঘাড়ে। নতুন পে স্কেলের ফলে সৃষ্ট চাপের বিষয়টি স্বীকার করেছেন জাতীয় পে কমিশনের সভাপতি সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান।
কয় আটটা আজকে মুই গেলাম তেল আনতে, কয় কি কয় কি তেল পেঁয়াজ আনতে কইয়া আবার যে মুই গেছি তেলটা দিছে সকলকে ছশো তোর রান্দা লাগবে আমি রান্ধি।
অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির নেতাদের সঙ্গে বৈঠকে তিনি বলেন, আমাদের হাতে সীমিত সম্পদ আছে, এর মধ্যে থেকে সর্বোচ্চ বেতন বাড়ানোর প্রস্তাব থাকবে।
হ্যাঁ
অর্থ বিভাগের বরাতে তিনি জানান, নতুন পে স্কেল চালু হলে সরকারের উপর কিছু বাড়তি অর্থনৈতিক চাপ তৈরি হবে।
ভালো। হ্যাঁ
তবে এই কাঠামো অনুযায়ী সরকারি কর্মকর্তা কর্মচারীদের আয়ও আগের তুলনায় বৃদ্ধি পাবে, যা তাদের ক্রয় ক্ষমতা বাড়াবে এবং সরকারের রাজস্ব আয়ে বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে।
হ্যাঁ
পে স্কেল বাস্তবায়নের সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট পক্ষগুলোর দাবি, নতুন পে স্কেল কেবল সরকারের ব্যয় বাড়াবে না, আয়ও বাড়াবে। বর্তমান বেতন কাঠামোতে সর্বনিম্ন বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা জানিয়ে তারা বলেন, নতুন কাঠামো অনুযায়ী এটি ষোলো হাজার টাকার বেশি হতে পারে, যার ফলে সর্বনিম্ন বেতন প্রাপ্ত কর্মকর্তা আয়কর সংক্রান্ত নিয়মের আওতায় আসবেন।
অত উল্টা পাল্টা ভাইবা ভাইবা মাথায় ঢোকে না। হ্যাঁ তো
এর আগে ওই কর্মকর্তারা
হ্যাঁ তো মুই এসব বললাম কি মোর মোর জায়গাটা কোন জায়গায়?
আয়করমুক্ত ছিলেন। সর্বনিম্ন বেতন সুযোগ সুবিধা ভোগীদের কাছ থেকে বড় অঙ্কের আয়কর পাবে সরকার, যা নতুন বেতন কাঠামোর বাড়তি অর্থ সংস্থানে যোগান দিবে। তাছাড়া চাকরিজীবীদের একটি উল্লেখযোগ্য অংশে সরকারি আবাসন থাকছেন। বেতন কাঠামোর সমন্বয়ের ফলে সরকারি বাসাবাড়ির ভাড়ার হার বাড়বে, ফলে ওই উৎস থেকে সরকারের রাজস্ব আদায় বাড়বে।
এই মুই বললাম আম্মা, মুই বললাম আম্মা, আম্মা না তোরা বলে আমার ফুপ্পি বা বা আন্টি কিছু একটা যাই হোক, হেতে কি অত পড়তে যেত কিনা
এদিকে মূল্যস্ফীতি কমানোর প্রচেষ্টার সঙ্গে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির লক্ষ্য সামঞ্জস্যপূর্ণ নয় মন্তব্য করে বেসরকারি গবেষণা সংস্থা Centre for Policy Dialogue C P D নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদুল খাতুন বলেন, মূল্যস্ফীতি সব শ্রেণীর মানুষের উপর প্রভাব ফেলে, কিন্তু দীর্ঘদিন ধরে বেসরকারি খাতে বেতন বৃদ্ধির কার্যকর উদ্যোগ নেই।
হয়। এ সারাদিন ওই পারবে কি জানেন, অফিসে যায় সকালবেলা উঠে উঠতে তারপরে যায় নামাজ পড়ে দেন মোর লাগে আটটা যায় আটটাই এরপর প্রথম কান্নায় অনলাইনে ক্লাস করে, এরপর বই দেখে, এরপর উঠিয়ে গোসল করে,
সরকারের অর্থনৈতিক সীমাবদ্ধতা মারাত্মক জানিয়ে তিনি বলেন, নতুন পে স্কেলের ফলে সামাজিক বৈষম্য আরও গভীর হবে। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদের মধ্যেই গ্যাজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে জানিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, এজন্য পরের রাজনৈতিক সরকার আসা পর্যন্ত অপেক্ষা করা হবে না।
হ্যাঁ ল্যাপটপে অনলাইন ক্লাস করে, আবার এমনি পড়ে। হ্যাঁ ওই হ্যাঁ ওই সারাদিন অফিসে জানেন, ওই তো অফিসে সারাদিন পড়ার কি
চলতি অর্থ বছরের সংশোধিত বাজেট স্কেল বাস্তবায়নের জন্য অর্থের বরাদ্দ দেওয়া হবে।
কি না, ও তো পড়ার হইবে এই জন্যই।
তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বাত আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।